এই কথা লেগে তুই আমাদের জঙ্গলের ভিতর
ও
এই কথা লেগে আমাদের জঙ্গলের ভিতর।
এই, তুমি এর দূর নাকি জঙ্গলের মধ্যে কি করো?
ভাবি চালু করে রাখেন।
হ্যাঁ কি কবি তাহলে কনে নিয়ে যাস আমারে?
আরে আপনি তো বুঝেন না কে, হেনে তো কোয়া যাবো না, কথাটা করা কোনো জঙ্গলে যায়, বুঝছেন কি?
জঙ্গলে যাই এমন কি কথা কওয়া লাগবো তোর?
মনে করেন জঙ্গলে যায় নই, তারপরে কথাটা কই, কথাটা মনে হয় কাজগুলো বুঝেন না কে?
জঙ্গলে যাম তোর লাগে মানুষ দেখলে আমার কি কব?
আরো আপনি ছাড়া আমি ছাড়া মনে করেন ভাবি একটা লোক নাই, বুঝেন নাই? তাহলে জঙ্গলে যাই, জঙ্গলে কথা বললে আপনি খুশি হবেন, এত খুশি যে হবেন, বুঝছেন, আপনি ভাবতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে ল ল যাই।
চালু করে আন ভাবি, জঙ্গলে আছে যাই আন যাই।
আরে কি কথা কবি এই ক তুই?
আরে বুঝেন না কে ভাবি, জঙ্গলে গেলে কথা রোমান্টিক হবে।
এই যে আইছিস তো জঙ্গলে এখন ক।
আরে আরে আমার লক্ষ্মী ভাবি
আরে তোর লাগে জঙ্গলে যাইতেছি, মানুষে দেখলে আমার সর্ববিনাশ হবো।
চেও না। আরে এসো এসো প্রাণের ভাবি গো, ও ভাবি কইমু মনের কথা গো, ভাবি কইমু মনের কথা গো, এখানে তো বসে পড়েন গো। সেরকম না, এই যে কোন রে সুন্দর না, স্মার্ট জায়গা, এর মতো জায়গা কোনো জায়গায় হয় না।
হ্যাঁ হ্যাঁ জায়গাটা সুন্দর আছে তো। হ্যাঁ আচ্ছা ক এখন কি কবি?
ভালো করে বলেন, দাদা বলেন কি বাবা একটা ই করে বল।
নে দাদা জঙ্গলের মধ্যে
হ্যাঁ এই তো একটা লোক দেখো না
আচ্ছা আপনি আমার কনে নিয়ে যাইতেছেন, এই যাইতে যাইতে আমার পা ব্যথা হয়ে গেল, তাও ই পাইতেছি না।
আরে কোনি নিয়ে যাইতেছি তুমি বুঝো না, সামনে তো খালি জঙ্গল দেখি, ওই জঙ্গলে নিয়ে যাইতেছি।
আপনি আমার জঙ্গলে নিয়ে যাইতেছেন কে?
আরে পাগল বুঝে না, জঙ্গলই তো মঙ্গল। গেস্ট হাউসে গেলে পরে নানান সমস্যা আছে, পুলিশের কেস কাহিনী আছে, আর জঙ্গলে যামু কেউ দেখবো না, কেউ বুঝবো না, আমার কচি খুকি বুঝে না।
আচ্ছা নিয়ে যাইতেছেন ভালো কথা, ওই জঙ্গলের মধ্যে আমি যে সাপ বিচ্ছু দেখে ভয় পাই।
এই বুইরা থাকতে তোমার কোনো চিন্তাই নাই, তুমি তো ভয় পাও কে পাগল? আমি আসি না, চলো যাই, ওদের বেলা যাইতেছে গা, আর তাড়াতাড়ি ফেরত যাম।
নো নো নয় ভাই।
ক।
ভাবি, কথার মধ্যে কথা কি মনে করেন যে আসলে অনেকদিন ধরে কুমার থাকে আসলে না, মনে করো মনে কর মুখে আয় তা অন্তরে সাহস হয় না।
হ্যাঁ হ্যাঁ কি কবি ক?
কমু বুঝছেন, কইলে তো কিছু করবেন না আবার সাহস পাইতেছে না
না কি কমু, কবার লেগেই তো জঙ্গলের ভিতরে আইলাম, শুনবার লেগে আইলাম।
ভাবি। দেখো না তো ভাবি, শুনা যে পাগল হয়েছে গো, মনে মিশিং স্টার দিছে ভাবি, বুঝছেন?
হ্যাঁ এই কথা কবি আঙুলটা এরকম মুছা
ও তো মনে করেন না গিয়া নারে দা মনে কেটে পড়া। শোনেন ভাই, কিছু করবেন না তো, বুঝছেন?
না না কিছুই কম না
আবার রাগ করেন না কই, তাই নাকি?
না না।
আরে লক্ষ্মী ভাবি যে আমার চমৎকার।
তাই না?
তাহলে ভাবি কথাটা কি কমু?
হ্যাঁ কও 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 তাড়াতাড়ি করবো, জঙ্গলের মধ্যে গরম ধরছে।
আই রে খুশি ভাবি, তো ভাবি কি খুশি কইলি তো ভাবি তো খুশি হবো গো।
কও হ্যাঁ কও কও।
ভাবি কইলাম কিন্তু, কইলাম কই না কথা খাইন না কই
ইস রে কও না কে ফোন মারলে ছটফট ছটফট করতেছি, তুমি বুঝো না।
কথা মতো কথা কি তাই নাকি? হাই হাই মানে মেশিন স্টার দিছে
এই যে আমার কানে দুল
ওর কানে দিলে একটা দাও দশটা কিনা দেবো। শুনেন কথার মধ্যে কথা কি মনে করেন যে বহুদিন ধরে কমো কমো আজকে পাইছি দেখো কই আইসার। এই যে আপনি একটা ছোট বোন আছে না, ওই বোনটার আমি বিয়া করবার চাই।
হ্যাঁ ওই মানুষ এই কথা লেগে তুই আমাদের জঙ্গল ভিতর
ও
এই কথা লেগে আমাদের জঙ্গল ভিতর।
এই এই তুমি এনে দূর নাকি জঙ্গলের মধ্যে কি করো? নজরুল তুমি এনে কি করো
এই ভাবি নাকি একটু গল্প করলাম,
এই জঙ্গলের মধ্যে?
জঙ্গলের মধ্যে তো গল্প ভালো হয়, হাওয়া বাতাস খান যায়।
এই তুমি এনেকে হ্যাঁ আর ওটা কেডা?
আরে ওটা ওর কথা কয় না, ওই এক জায়গায় যাইবার নিছো তো, ওর বলে খুব রোদ দিলে খুব মাথাটা গরম হয়ে গেছে গা। তাই কয় যে আমি একটু জিরা বার হলে ভালো হইতো। তখন আমি নিয়ে আইনি তো জিরা বানাইছি,
এলাকা তুমি জঙ্গলের ভিতরে নিয়ে আইছো না?
তাছাড়া জায়গা পাবো কই?
গাছ গাছপালা নাই?
কোন আইসে আইসি তাড়াতাড়ি।
হ্যাঁ গাছপালা বুইড়া বানর, বুইড়া বানর তুই জঙ্গলে নিয়ে সেরে নিয়ে গেছিস খালি হ্যাঁ? ওরে বাপ
আমি কি ছেড়ে নিয়ে আমো?
আরে ভাবি বাবার গো,
হায় হায়, আর বিশ্বাস না, আর বিশ্বাস না তুমি ওরে জিজ্ঞাসা, আর তুমি ওরে জিজ্ঞাসা করে দেখো নাকি আমি ওরে নিয়ে আইছি নাকি?
আবার গেলে আমাকে ছেড়ে নিয়ে আমু জঙ্গলের ভিতর ছেড়ে না জানলাম ওকে লেগে। হ্যাঁ আমি কি মরে গেছি? হ্যাঁ আমি কি মরে গেছি? আপনি এসাতে আইছেন কে?
আসলে কি ভাবি, এই বুড়ার কোনো দোষ নাই, ঠিক আছে? আমি জায়গা ভাবি, ভালো থাকবেন, মনে কিছু নেন না ভাবি।
এই জানছেন চালু করে জানছেন ভাবি, তাহলে কথাটা কইলাম, তাহলে কথা কি থাকবো না?
আমার বোনের বিয়ে করবি? আমার বোনের বিয়ে করবি তুই আমার জঙ্গলে নিয়ে
হ্যাঁ।
এই কথা কই এই যে জঙ্গলের মধ্যে ধরছে, জঙ্গলে বহাই কয় আমার বোনের বলে বিয়ে করবি।
তুই এই কথা কবার নাকি তোর ভাবির জঙ্গলে নিয়ে এলি কে?
বাচ্চা মনে করো অনেক লোকজন বুঝো না, এই ভয়ে মনে করো যে ভাবির জঙ্গলে না কথাটা করছি ভাবি আপনি বুঝলেন আমি বিয়া খুঁজতে চাই। এক নক নক ভাই কি দুমু দুমু
ওই আমার বোনের বিয়ে করবি, তোর কি যোগ্যতা আছে এটা কর, তোর কি যোগ্যতা আছে এটা কর।
আর এখন দেখতেছি, আমি দেখতেছি।
আবার আবার লেফটিন আছে, হ্যাঁ
লেফটিন আছে, ওই লেফটিনের কামাই আমার বোনে খাবো, তোরে তো আমার বোনে পা পোছা লেগে নিব না।
প্রতিদিন মনে কর তাই নাকি
তোর দেশে হারাই এটা কোনো গাড়ি রাখছে দেখা যায় নিলে না ফেলতো না হালা।
ওই তুই তুই পাইতে যা, তুই পাইতে যা, যা তুই পাইতে যা, তার পাইতে যা, যা যা পাইতে।
কেরা তাই তো উড়ু বাবা কি আউস করে ভাবির এনে জঙ্গলের মধ্যে নিয়ে এসেছিলাম, মনের আবেগের কথাটা কমু ক লগে লগে কি মারাটাই মারলো ভাই। আগে যদি জানতাম যে মনে বিয়ার কথা কইতাম না।